খাসি অথবা বলদ কুরবানি দিলে কুরবানি হবে কি? কোরআন হাদিস কি বলে, দয়া করে জানাবেন, উপকৃত হব। জনাব মোহাম্মদ ইসরাফিল ভাই জানতে চেয়েছেন, হয়তোবা আপনি আইডি থেকে দিয়েছেন, কিন্তু আপনি কোন জায়গা থেকে জানতে চেয়েছেন আমি দেখি নাই, আমরা জানি না। তারপরও খুব সুন্দর একটা প্রশ্ন রেখেছেন জনাব মোহাম্মদ ইসরাফিল ভাই। আপনি জানতে চেয়েছেন, হুজুর, সামনে কোরবানি, খাসি অথবা বলদ কুরবানি দিলে কোরবানি হবে কি? কোরআন হাদিস কি বলে, দয়া করে জানাবেন, উপকৃত হব। ইসরাফিল ভাই, আপনি সমসাময়িক একটা বিষয় আমার কাছে জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, ওয়া শুকরুলিল্লাহ, সুন্দরভাবে আপনি প্রশ্ন করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ এবং যারা আমাদের এই প্রশ্ন দেখবে তাদেরকে ধন্যবাদ। সম্মানিত ভাই ইসরাফিল ভাই সহ দেশবাসীর কাছে আমরা বলবো, খাসি অথবা বলদ, বলদ যেটা বলা হয় সেটা হলো আমাদের ষাঁড় গরু যেটা বলা হয়, ষাঁড় গরুকে বলদ বানিয়ে দেওয়া হয়, সেটা দিয়ে কোরবানি হবে কিনা। আপনারা দেখবেন আমাদের এই বিভিন্ন ওলামায়ে কেরামের থেকে আমরা দেখেছি, খাসি অথবা বলদ দিয়ে কোরবানি, বৈধ কোরবানি করা জায়েজ, আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটার জন্য আরো যদি বিস্তারিত আপনি জানতে চান, তাহলে বিজ্ঞ ওলামায়ে কেরামের সাথে ইফতা বিভাগে যোগাযোগ করে আপনারা মসালাটা জেনে নেবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা বিভিন্ন, এটা একটা সমসাময়িক হলেও এটা একদম সবাই জানে, সবাই বুঝতে পারে। আপনি খাসি অথবা বলদ যেটা বলা হয়, এটা দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। রব্বুল আপনার কোরবানি কবুল করবেন।